আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা শুরু করছি স্কুল থেকে এসে। তো যেহেতু এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে চলে এসেছি। তো চলো ফ্রেশ হয়ে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফ্রেশ হয়ে চলে এসেছি। তো চলো এবার মায়ের রুমে যাওয়া যাক, কিছু খাবো। তো চলো যাওয়া যাক। তো এখানে মায়ের রুমে চলে এসে একটু তেল মেখে নিচ্ছি, যেহেতু শীত পড়ে গিয়েছে। আর এখন হাতে মুখে যদি না কিছু দাও তাহলে তো তোমার অবস্থা একদমই খারাপ হয়ে যাবে। তো তারপরে আমি এখানে ভাত খাওয়ার জন্য বাসন একটা ধুয়ে নিচ্ছিলাম আর ভাত বেড়ে নিচ্ছিলাম। আর মায়েরা ঘুমাচ্ছিল যেহেতু এখন দুপুরবেলা, আর ভাই গিয়েছিল স্কুলে। তো তারপরে আমি ভাত তরকারি বেড়ে নিয়ে বসে পড়েছিলাম এখানে খাওয়ার জন্য। তো আজকে মা কলা, আলু আর মাছ রান্না করেছিল। তারপরে আমি পানি ঢেলে নিচ্ছিলাম খেতে বসবো বলে। সব কিছু রেডি করে গুছিয়ে নিয়ে আমি এখানে খেতে বসে পড়েছিলাম। তো হাত ধুয়ে এখানে খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রোদে চুলটা শুকানোর জন্য এসেছিলাম। তো কিছুক্ষণ রোদে দাঁড়িয়ে থাকার পরে আমি তারপর আমার রুমে চলে আসি। তো ফ্রেন্ডস, আজকে ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যেহেতু এক্সাম চলছে, বেশি ব্লগ দিতে পারছি না। আজকের মতো টাটা, বাই।